দেখো চলে যাচ্ছে তেল,
ওহো ওহো, কি গেল ভাই?
জিরে,
তুমি
দামি সবজি,
বড় লোকদের সবজি না দামি সবজি?
দামি সবজি বলবো না।
কি জিনিস, মানে এখনকার সিজনে সব থেকে দামি সবজি রান্না হবে মিষ্টির দোকানে। চলে গেল।
আলাদা করে নিজেদের জন্য রানবো, লোকে খাবে না।
ওহো দেখো, খোলো খোলো, কি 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 দেখাও। ও ভাই দেখো দেখো, আকর্ষণীয় জিনিস, মুখে পড়লেই ব্লাস্ট হবে একেবারে।
আকর্ষণীয় জিনিস,
আর সবজির সঙ্গে যখন এই একটা বোমা মুখে পড়বে না, জাস্ট ওয়াও।
ও চলছে।
বেশ,
লঙ্কা বেশ,
আদা রসুন পেস্ট, আদা দেবা না?
রসুন
আদা চলে গেল পরিমাণ মতন।
আর বলবো না, জল পাতলা হয়ে গেছে।
পরিমাণ মতো হলুদ, লবণ,
তরকারি হবে,
হ্যাঁ,
বড়ি ডালের তরকারি।
তরকারি
তো এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সেই বড় লোকদের দামি সবজি। মিষ্টি যেটা প্রথম থেকে বলে
আর কদিন পরে কেন বড় লোকদের সঙ্গে আমরা খেতে পারবো না?
একদম
খাতে পারবা না কেন, পারবা, কিন্তু এই মুহূর্তে এখন এটা বড় লোকদের সবজি।
সবার জন্য
বাঁধাকপি ফুলকপি প্রচুর দাম। যাই হোক, এটা সবার জন্যই, আমরা জাস্ট মজা করছিলাম। এখন রান্না হবে এক গাম। মিষ্টি পুরোটা দাও, পুরোটা দাও,
প্রথম আলু কষানো হলো, তারপরে কিন্তু বাঁধাকপি যাচ্ছে।
হ্যাঁ পুরোটা দাও, পুরোটা দাও, পুরোটা।
বলবো। আমার খুব ছোট করা আছে,
তাহলে হাফ হাফ করে রান্না হবে,
না না দেবো এর মধ্যে, কিন্তু একটু।
আস্তে আস্তে কষিয়ে কষিয়ে
ঢাকা দিয়ে দেওয়া হলো, তাই তো?
ফুল কভার করে দেওয়া হচ্ছে।
ফুল কভার করে দেওয়া হচ্ছে। কড়াই টুপু টুপু করে যাচ্ছে, টুপু টুপু একদম পড়ে যাবে পুরো মিষ্টি দিয়ে।
না মিষ্টিতে আন্দাজ আছে।
টুপু
এখন কিন্তু বাঁধাকপিগুলো দেওয়ার পরে দেখো সিল প্যাক করে দেওয়া হলো, দেখো ঢাকনা দেওয়া হলো।
টুপু।
এখন কিন্তু ও
ওই দেখো বন্ধুরা, লোভনীয় মুহূর্ত খুলে গেল। দেখো দেখো,
দেখো দেখো, এই যে দেখো
আজকে সকালে রান্না বান্না হয়নি তাই খেতে
ও খেতে আসছে। দেখো এইদিকে বাঁধাকপি বানাচ্ছে।
দেখো
ও মিষ্টিদির দোকানে,
দেখতে পাচ্ছ চিনি চলে গেল। আর দেখো সবজিটা দেখো, ও জুসি
পুরো মাখা মাখা হয়েছে।
দেখো মিষ্টিদির দোকানে কি করছে, খুব ঘোরা যায়।
জুসি জুসি ভাব, নট মাখো মাখো ভাই। দেখো একদম পুরো দেখেই কিন্তু জিভে জল চলে আসে আমার।
ও
পুরো কমপ্লিট মিষ্টি।
চলে দেখো গরম মশলা, ও
এখন চলে যাচ্ছে গরম মশলা, তাই তো?
ও
গরম মশলা চলে যাচ্ছে দেখো।
দেখো
ওহো কালার মানে কি, এখনই মনে হচ্ছে কড়াইতে ডুব দিই।
কালারটা দেখো শুধু।
ওহো ভাই, এরকম হবে, দুটো রুটি হবে, আর
বাঁধাকপি কি করে গরম মশলা দিল।
জমে ক্ষীর,
হালকা একটু পেঁয়াজের টুকরো হবে, আর একটা সিদ্ধ ডিম। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট।
তুই খাও না তাহলে কোনো কথা হবে না।
আর মিষ্টিদি তুমি তো ব্লগারদের মনে কথাই বুঝে ফেলেছো। যাই হোক, কমপ্লিট হয়ে গেল, এখন নামানোর পালা।
নামাই দেখো
ফাইনালি কমপ্লিট হয়ে গেল, তাই তো ভাই?
একদম একদম একদম।
কি করে বাঁধাকপি নামাই দেখো।
এক গামলা।
গামলা।
মিষ্টি এটা পুরো কড়াই ধরে উঁচু করে একবারে নামানো যাবে না কেন?
হবে না গো।
আঠার মতো লেগে যাবে তাই তো কড়াইতে।
দেখো সাথে একটু ডাল হবে নাকি?
তুই কি দেখাবি তুই জানিস?
ও ওকে।